করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একজন চাচা, আজকে চাচার সাথে একটু কথা বলবো, সঙ্গে আসুন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে এত মাল নিয়ে কোথায় যাচ্ছেন?
ঢাকার যাইতে আসছি।
তাই?
জি।
ও, ঢাকাতে যাইতেছেন?
জি, ঢাকা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী।
পটুয়াখালী বরিশাল। ছেলে মেয়ে কয়জন?
10 জন।
10 জন ছেলে মেয়ে আপনার?
জি জি।
তারা কি করে?
তারা কাজ কাম করে কতকে, আর কতকে মনে করেন লেখাপড়া করাইতেছে অনেক কষ্ট করে।
মানে এত কষ্ট করে কাজগুলো করে তাদেরকে লেখাপড়া করাচ্ছেন, তাই তো?
ইনশাল্লাহ। আপনাদের
কাকা আপনার সাথে একটা গেম খেলবো, খেলবেন?
খেলবো।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য মামা শাকিল একটা স্টপ, মানে স্টপ ওয়াচটা রানিং করো, রানিং করো। আপনার সাথে একটা গেম খেলবো আজকে। গেম খেলা রাজি আছেন তো?
রাজি।
আপনার জন্য 1 মিনিট সময়। কত সময়?
1 মিনিট সময়।
আপনার জন্য 1 মিনিট সময়। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু টাকা আছে।
জি।
আছে, দেখতে পাচ্ছেন টাকা আছে?
জি।
এই 1 মিনিটে যত টাকা গুনতে পারেন তত টাকা আপনার।
জি।
কি রাজি আছেন?
রাজি।
মানে 1 মিনিটে যত টাকা আছে, যত টাকা গুনতে পারবেন ততটুকু আপনার।
জি,
এখন কয়টা বাজে দেখো?
এখন আপনার বাজে 4:15।
4:15। তাহলে এই টাকাগুলো আপনি হাতে রাখেন, নেন। আপনাকে যখন আমরা স্টার্ট করবো, যখন আমরা স্টার্ট বলবো তখন কিন্তু টাকাটা গুনতে হবে। এখন কত বাজে দেখো, দেখো স্টপ আছে দেখো।
4:15।
4:15। কাকা রেডি?
Ready.
1 2 start.
এক,
দেখতে পাচ্ছেন টাকা, কাকা টাকা গুনতেছে, কত টাকা গুনতে পারে দেখি আমরা দেখতে পারি।
3, 4, 7,
দর্শক দেখতে পাচ্ছেন মজার একটি খেলা। কাকা ছেলে মেয়ে 10 জন, 10 জন ছেলে মেয়ে কেউ কাজকর্ম করে, আবার কাকা এই কষ্টের কাজ করে তাদেরকে লালন পালন করে তাদেরকে লেখাপড়া শেখাচ্ছে। তো স্যালুট কাকা, গুনতে পারেন খেলা।
শেষ।
শেষ, সময় শেষ।
শেষ।
আর আরেকটু বাড়াই দাও, আর 30 সেকেন্ড বাড়াই দাও। আচ্ছা গুনতে থাকেন আপনার, আর 30 সেকেন্ড বাড়াই দেওয়া হয়েছে, গুনতে থাকেন।
হইল না।
শেষ।
সমস্যা আপনি গনেন, কত কত গুনছেন আপনি?
সময় শেষ তো।
3, 4, 5,
জি।
সময় শেষ।
1 2 3 4 5 6।
না গণুক, তারপরে আমি আরো 1 মিনিট বাড়াই দিচ্ছি। দেখো এখন কত বাজে।
14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 31, 37, 38, 39, 40।
16 তো শেষ হয়ে গেছে না? এখন কত?
50 সেকেন্ড।
50 সেকেন্ড। আর 10 সেকেন্ড কাকার জন্য। আমার পক্ষ থেকে আরো 5 সেকেন্ড বাড়াই দিলাম, আরো 10 সেকেন্ড বাড়াই দিলাম। দিক শেষ।
শেষ।
কত গুনেছেন বলেন?
টাকা গুনেছি 800।
জি। জি।
আর হলো যাইয়া 750।
জি।
1555।
1555।
জি।
শাকিল মামা এখানে 1555 আছে না?
জি জি জি।
Thank you. আপনি এই 1555 টাকা আপনি পেয়েছেন। আপনি কেমন কেমন লাগতেছে আপনার কাছে বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
যে আপনার ছেলে মেয়েগুলোকে যে লেখাপড়া করাচ্ছেন, তাদেরকে মানুষ করাচ্ছেন এই কষ্টের কাজ করে, এই বয়সে যে আপনি অনেক কষ্ট করে যাচ্ছেন, আমাদের পক্ষ থেকে আপনাকে স্যালুট জানাচ্ছি। তো চাচি আছে তো?
জি আছে।
আছে?
জি আছে।
এই যে আপনি টাকাটা পেলেন, কেমন খুশি লাগতেছে আপনার কাছে?
জি, খুশি লাগতেছে।
অনেক খুশি লাগতেছে তো?
অনেক খুশি লাগতেছে, জি।
আর আমরা আপনাকে একটা কথা বলতে চাই, যত কষ্ট হোক ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাবেন। তারপরেও আপনার প্রতি দোয়া রইলো, ভালোবাসা রইলো, মহান রাব্বুল আলামিন যেন আপনাকে অনেক ভালো রাখেন। আর দর্শক, আপনারা কিন্তু শুনেছেন, কাকা 10 জন ছেলে মেয়ে, 10 জন ছেলে মেয়েকে কিন্তু কাকা লেখাপড়া করাচ্ছে এবং মানুষের মতো মানুষ করার চেষ্টা করছে। দর্শক, আসুন না, এরকম কাজগুলো যদি একটু ভালো লেগে থাকে, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো চাচা, আপনি খুশি তো?
আমি খুশি।
তা আসেন, আপনার সাথে একটু ভালোবাসা বিনিময় করি। মহান রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনি কি আমার দর্শকদেরকে কিছু বলতে চাচ্ছেন? আমরা যে এই কাজগুলো করে যাচ্ছি, আপনার কাছে কেমন মনে হয়েছে?
ভালো মনে হয়, ভালো, ভালোই লাগছে।
ভালো মনে হয়েছে না?
আলহামদুলিল্লাহ।
এই টাকাটা দিয়ে কি করবেন আপনি?
এ টাকা দেয়া ছেলে মেয়েকে দেবো, লেখাপড়া খরচা মরচা টান পড়লে দেবো ওদের জন্য।
অনেক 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 ধন্যবাদ। দর্শক, এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের পেজটিকে ফলো দেননি, তাহলে ফলো দিয়ে আমাদেরকে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।